ফার্স্ট টাইম চলে এসেছি বিরিয়ানি live নিয়ে। ইয়েস, বিরিয়ানি live নিয়ে এসেছি তোমাদের সকলের সামনে। সবকিছুকে মোটামুটি সেট করে নিতে একটু টাইম লাগলো। কেমন আছো তোমরা সবাই, আর তোমরা কেমন কিভাবে কাটাচ্ছ সবটা জানিও। রয়েছে এখানে চিকেন বিরিয়ানি, মানে তুলতে গেলাম খুলে গেল, বুঝতে পারলে তো কতটা সফট। এই যে chicken leg piece, chicken leg piece বলতেই সেই ভিডিওটার কথা মনে পড়ে যায়। তো আজকে ভাবলাম খাওয়া দাওয়ার মাধ্যমেই তোমাদের কাছে লাইভটা নিয়ে আসবো। গোটা কাঁচা লঙ্কা রয়েছে কিন্তু, টেস্টি একদম সত্যি। আমি নিজে আগে খাবো না, তোমাদেরকে সবার আগে খাওয়াই। এই নাও তোমরা খাও, তারপর আমি খাচ্ছি। এবার আমি খাই। দারুণ খেতে। যারা যারা এইমাত্র জয়েন করলে সবাই বলো শুনতে পাচ্ছ তো ঠিকঠাক করে? I am audible to everyone? ভাই আমিও আজ বিরিয়ানি খেলাম, আনলাম, বাহ খুব ভালো লাগলো। তোমার স্কুটিটা নিয়ে কিতে প্রাইস? আচ্ছা, আমার স্কুটিটার প্রাইস হচ্ছে, অন রোড প্রাইস হচ্ছে, আমি যখন নিয়েছিলাম তখন one thousand nine one lakh nine থাউজেন্ডের মতো ছিল। কেমন আছো? রবীন্দ্র ভারতীতে ডান্স নিয়ে পড়ছো? না না, আমি এখন Rabin Mukherjee co education evening কলেজে ইংলিশ অনার্স নিয়ে পড়ছি। এই দেখো লেগ পিস, ভালো লাগছে? এই যে একটা গোটা আলু, তবে ছোট্ট সাইজের। তো চিকেন বিরিয়ানি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। মাটনটা নিজের ইচ্ছাতেই খেলাম না আজকে, অ্যাভয়েড করলাম বহুদিন পরে। এটা সিমলা থেকে আনা বিরিয়ানি, দারুণ। আমার শরীর কেমন আছে ভাই? খুব ভালো আছে। বহুদিন পরে আজকে বিরিয়ানি খাচ্ছি আমি, আর কি ভীষণ ভালো লাগছে বিরিয়ানিটা না, আমার মন খারাপের ওষুধ বলতে পারো। তবে আজকে আমার মন খারাপ হয়নি। আমি আজকে অফিস থেকে ডিরেক্ট গিয়েছিলাম আমার রিহার্সালে। ছ তারিখ অর্থাৎ এই রবিবারে রয়েছে আমার একটি প্রোগ্রাম ভিআইপি বাজারে, তো সেখানে আমি যাব। তো তার জন্য আমাদের জোর কদমে রিহার্সাল চলছে। সেখানে তোমরা আবার আমাকে কৃষ্ণরূপে দেখতে পারবে ভানু সিংহের পদাবলীতে। খুব ভালো লাগছে তোমার। কেমন আছে? কবে ডান্সের ভিডিও পাবো? আর দিদি আর দিদির ছেলে কেমন আছে? ওরা তো খুব ভালোই আছে। রিসেন্ট একটা ব্লগে তোমরা দেখেছো শান্তিনিকেতন থেকে ফেরার পর। এছাড়া তোমার এক্সাম কেমন হলো? খুব ভালো হয়েছে, খুব ভালো তো হয়েছে। কটায় সাপ্লি পাবো জানি না, দেখা যাক কি হয়।
হুম, তুমি ক্যাশে কিনেছো না ইনস্টলমেন্ট? ইনস্টলমেন্ট। তো আমার বাসায় লেগ পিসে বেশ সফট আর ভেতরটা ড্রাই নয়, এটা আমার বেশি ভালো লাগলো। তোমরা কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করো একটু কমেন্ট করো তো দেখি, যে কতজন আমার মতো বিরিয়ানি লাভার রয়েছে। তোমাকে দেখলে অনেক অবাক লাগে, এত ছোট এজে এত স্ট্রাগল করো। করতে তো হবেই, আমার মা বাবা থাকলে মেবি আমাকে করতে হতো না, কিন্তু আজকে ওরা কেউ নেই বলে আমাকে প্রচুর স্ট্রাগল করতে হয়, ইন ফিউচারেও করতে হবে। তবে আমার মা একটা কথা বলতো যে যারা কম বয়সে অনেক কষ্ট পেয়ে যায় না, তাদের বেশি বয়সে আর অত কষ্ট পেতে হয় না, তাদের পরের জীবনটা আনন্দের হয়। তো সেই আনন্দের জীবনটা পাওয়ার জন্য ওয়েট করে আছি, আর আজকের এই কষ্টের জীবনটাকে এইভাবেই কাটিয়ে দিচ্ছি। তুমি কি অডিশন দিয়েছো? একদম সময়ই পাচ্ছি না, অডিশনটা দিতে যাবো কি করে? তোমরা কারা কারা রাত্রের ডিনারে কি কি খেলে আমাকে একবার একটু কমেন্ট করে জানাও তো, আমার খুব জানতে ইচ্ছা করছে। দাদা তুমি কি কাজ করো? হুম, কাজ না করলে দুবেলার অন্ন তো জুটবে না, তার জন্য কাজ তো করতেই হবে। তুমি কি কি রান্না করতে পারো আর কি করতে ভালোবাসো? দাদা ডান্স ছাড়া মেকআপের কাজ করো? Zero zero. আমার নিজের হাতে তৈরি ওই প্রোগ্রামের জন্য ঠিক আছে, যেটা লার্জ গর্জিয়াস মেকআপ হয়, লাউড, এছাড়া আমি কিছু করতে পারবো না। তুমি আইফোন কবে কিনবে? I hope সেই দিন আর বেশি দেরি নেই, নেক্সট মান্থ।
উম, আমি মাছ খেলাম, খুব ভালো লাগলো জেনে। আর কি রান্না করতে বেশি ভালোবাসি? আমি রান্না মোটামুটি ডাল ভাত সবজি সবই করতে পারবো। উম, রান্না করতে ভালোবাসি চিকেন। আমি মাটনও খুব ভালো বানাতে পারি এই মুহূর্তে, খেয়ে তো সবাই ভালো বলবে। আমার ওই প্রেশার কুকারে হয় না, আমি বেশ অনেকক্ষণ ধরে রসিয়ে কষিয়ে কড়াতে রান্না করব মাটনটা। তো দই দিয়ে মাটন হবে, একটু পাতলা ঝোল নয়, কষা, সেরকম সবাই খেতে পারবে সেরকম। আমি বিরিয়ানি খাচ্ছি, বাহ খুব ভালো লাগলো। পারমিতা দিয়া দাস এবং আরো একজন লিখেছে রূপকথার জীবন, তো বিরিয়ানি খাচ্ছে। দাদা তোমার বাড়ি কোথায়? কলকাতা। আইফোন সিক্সটিন না ফোরটিন বলো? তোমরা তো অনেক ওপরে চলে যাচ্ছ, তার থেকে আরো একটু নিচে। দাদা তুমি আমাকেও বিরিয়ানি দাও। অবশ্যই। এই চিকেন নিলাম, এই আলু নিলাম। এখন তো বিরিয়ানিতে আবার ডিম দেয় না, তুমি পেঁয়াজ খাবে কিনা জানি না, তবুও একটু পেঁয়াজ দিলাম। নিয়ে এই নাও, তোমার জন্য রইলো। আর ক্যামেরার এপার থেকেই। আমার ভীষণ ভালো লাগে বিরিয়ানি খেতে। এই প্রথমবার আমি বিরিয়ানি খাওয়ার সময় কারো সামনে রয়েছি, নাহলে আমি বিরিয়ানি যদি কারো মানে অনেকের সাথে না খাই, আমি নিজের মতো করে খেতে পছন্দ করি। একটা মন দিয়ে কিছু ফেভারিট কিছু একটা চালাবো, সেটা দেখবো, দেখতে দেখতে খাবো। দাদা তোমার সাথে দেখা করতে চাই। অবশ্যই, তুমি কোথায় থাকো আমাকে ফেসবুক মেসেঞ্জারে একটু মেসেজ করো, আমার সাথে কথা হবে, অবশ্যই তোমার সাথে দেখা করবো, কেন করবো না। দাদা খুব টেস্টি লাগলো বিরিয়ানিটা, thank you. আজকের দিনটা কেমন কাটলো বলি? খুব বড় একটা ডিজাস্টার ঘটিয়েছি। একজনের বার্থডে জানা সত্ত্বেও মাথা থেকে একদম বেরিয়ে গেছিলো, তাকে সুন্দর করে উইশ করতে পারিনি, পরে উইশ করছিলাম। জবের ইন্টারভিউ দিয়েছিস, যে জব করছিস? হুম, অবশ্যই ইন্টারভিউ দিয়েই প্রসিডিওর করেই যেতে হয়েছে, এইচআর রাউন্ড ম্যানেজার রাউন্ড করে তারপরে যেতে হয়েছে। আমি ফার্স্ট টাইম তোমার live এ আসলাম, thank you so much Megha. দাদা একদিন আমাদের বাড়িতে আসবে প্লিজ। অবশ্যই যাব, তুমি যদি ইনভাইট করো নিশ্চয়ই যাব। তুমি খুব আহ, লড়াকু ছেলে, ধন্যবাদ অনেক। জীবনটা এমন এক জায়গায় দাঁড় করিয়েছে যেখানে লড়তেই হবে। আর আমার মা বলতো কত দূর অবধি লড়া যায় তত দূর অবধি চেষ্টা করবি, কোনোদিন জীবনে হার মানবি না। তো এই হার না মানার জেদ নিয়ে এগিয়ে চলেছি, প্রত্যেকটা পর একের পর এক, একের পর এক, একের পর এক ঝড় তো আমার জীবনে লেগেই থাকে, এটা নতুন না। কি জব করছিস খুলে বল, অনেকদিন তোর ভিডিও দেখিনি। আমি বেসিক্যালি কানেক্ট বিজনেস সলিউশনে ছিলাম, যেটার এখন কোম্পানি আর কি টাই আপ করে অন্য কোম্পানির নাম চেঞ্জ হতে চলেছে, যেখানে বেসিক্যালি আমি একটি কল সেন্টারে রয়েছি। দাদা তোমার শিক্ষাগত যোগ্যতা কত? আমি এই মুহূর্তে এইচএস পাস এবং আমি গ্র্যাজুয়েশনের pursue student. Hello, I am big fan. Sukumar Bairagi, ধন্যবাদ। ভাই আপনি কি কলেজে পড়েন? একদম, আমি কলেজে পড়ি, সেকেন্ড সেমিস্টার। দাদা তোমার বাড়ি বারুইপুর, তুমি আসবে? আচ্ছা দাদা আমার বাড়ি বারুইপুর, তুমি আসবে তাহলে একদিন আমি খুব খুশি হব। একদম যাব, তুমি যদি ইনভাইট করো নিশ্চয়ই যাব। আমি তোমার মা থাকার আগে থেকেই আমি তোমার ভিডিও দেখি। অনেক অনেক ধন্যবাদ। তাহলে হয়তো আমার জীবনের অনেক স্ট্রাগলের সঙ্গী তুমি, অনেকটাই জানো আমার ব্যাপারে। কোন college? Rabin Mukherjee college, evening college. তোমার এজ কত? Eighteen plus. ওই হ্যালো দাদা, বাবা তুই অনেক এগিয়ে যা। অনেক অনেক ধন্যবাদ। হ্যালো ভাই, কেমন আছো? বারুইপুর চেনো দাদা? একদম, কালিকাপুর হয়ে আমি বাড়ি ফিরি, আর তারপরের স্টপেজই তো বারুইপুর, তাই কি না? ভুল বললাম কি? ঠিক বললাম ভুল নাকি ভুল বললাম? কমেন্ট করে জানাও তো। হুম, দেবজ্যোতি চৌধুরী কি লিখেছে? আচ্ছা স্কুটিটা কত পড়লো? আমার ইনস্টলমেন্টে তো তাই একটু বেশি পড়েছে অন রোড প্রাইসের থেকে। আর এটা তো আপ ডাউন করে, তো তোমরা একবার গুগলে চেক করে নিও। দাদা তোমার মা মারা যাওয়ার ভিডিওগুলো দেখে আমি খুব ইমোশনাল হয়েছি। অবশ্যই সেই সময়টা এমনই গেছে, হওয়ারই কথা। একজন লিখেছে খ্যাপা কেমন আছিস? খ্যাপাটা হয়তো তুমি আমাকে ভালোবেসেই বললে, প্রত্যেকটা ডাককে আমি ভালোবাসা হিসেবেই নিই। খুব ভালো আছি। আমারও এইটিন প্লাস। বাহ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। অনেক দিন পর দেখা, একদম।
আমার ইচ্ছে, বাবা তুমি তো অনেক ছোট্ট বাচ্চা, তুমি তাও এখন আমার ভিডিও দেখছো? জিজ্ঞেস করতে আচ্ছা অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে কমেন্টগুলো, দেখাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তুমি কি খাচ্ছ? আমি বিরিয়ানি খাচ্ছি। দাদা তো আমার নামটা নাও, it's Subhajit, নামটা নিলাম। দাদা একা একা বিরিয়ানি খেলে খেলে হবে? না না, তোমরাও চলে আসো, তোমাদেরকেও খাওয়াবো অবশ্যই। তুমি কোনো মোবাইল গেম খেলো? একদমই সময়ও পাই না আর খেলতে ইচ্ছেও করে না। দাদা তুমি আমার বাড়িতে প্লিজ এসো, আমার বাড়ি গুয়াহাটিতে। একদম যাব। তোমার একটা দিদি আছে না? হ্যাঁ আছে। আচ্ছা বাবা তুমি আগে খেয়ে নাও। অবশ্যই। তোমার ভিডিও এখন ভালো লাগে। আমার নামটা নাও। আচ্ছা চলে গেল, খুব শীঘ্রই চলে যাচ্ছে তো দেখে দেখে বলতে হচ্ছে। আমার প্রিয় বিরিয়ানি Susmita's world, thank you. আমার তো একেবারে ফেভারিটেরও ফেভারিট। অনিন্দিতা ব্যানার্জি, অনিন্দিতা ব্যানার্জি নামটা নিতে বললে হয়তো তোমার নামটা নিলাম অবশ্যই। কলকাতার কলকাতার কোথায় বাড়ি? আমার কলকাতার বেহালা অঞ্চলে বাড়ি। আর বলছি বেশি বাইরের খাবার খেও না বাবা। না না, বেশি খাইনি আজকে, প্রায় বহু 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 দিন পরে আমি বাইরের খাবার খেলাম, বিরিয়ানি খেলাম। মানে আমি লাস্ট কবে যে খেয়েছি আমার মনেও পড়ছে না বিরিয়ানি, সেই জন্য খুব ইচ্ছা করছিল আজকে বিরিয়ানি খেতে। আহ তারপরে কি লিখেছে, কেমন আছো তুমি? নৈহাটিতে থাকে, নৈহাটি থেকে বলছে। আমি নৈহাটি খুব শীঘ্রই যাব বড়মার কাছে, তো তখন তো অবশ্যই তোমার সাথে দেখা হবে। যাওয়ার আগে আপডেট দিয়ে যাবো, তোমরা এসো। শান্তি করে আগে বিরিয়ানিটা খেয়ে নাও, খেতে খেতে কথা বলতে নেই হয় না। অবশ্যই। উম জিজ্ঞেস করা উচিত নয়, স্যালারিটা স্যালারিটা চলে যায় তো, চলে যায় তো সেভ হচ্ছে কিছু। আহ তোমাদেরকে বলি, যেটুকু পাই সেটুকুতে ডাল ভাত খেয়ে চলে যায়, তবে সবসময় ইচ্ছে থাকে যে আরেকটু যদি কিছু ভালো হতো। কারণ আমি একটা কথা বলি, এন্ড অফ the day আমরা কিন্তু প্রত্যেকেই খাটছি নিজেদের ভবিষ্যতের জন্য। আজকে যদি আমি যেটা অর্জন করলাম সেটা আজকেই শেষ হয়ে গেল, কালকের জন্য মানে আগামীকালের জন্য কিছু থাকলো না, সেটা আমার মনে হয় ঠিক নয়। তো ভবিষ্যতের জন্য কিছুটা সঞ্চয় দরকার। তো সেই সঞ্চয়ের জন্য আমি প্রত্যেককে বলবো যে বেটার অপরচুনিটির দিকে ঘোরা উচিত। যেহেতু আমি জব লাইফে ফ্রেশার, তো আমার ইচ্ছে রয়েছে এক বছরের একটি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে আরো বেটার কিছুতে এগিয়ে যাওয়ার বা অন্য কিছুতে চান্সের জন্য। তো সেটার জন্যও কিন্তু আমাকে এখানে এক বছর কন্টিনিউ করতে হবে। উম পড়াশোনা করছো? একদম। রবিবার দিন যাবো কলেজ স্ট্রিটে বই কিনতে। দাদা আমার নামটা নাও। একদম।
Bro, where are you working? Connect Business Solution. কিসে পড়ছো? Second semester, first year. চলো, আজকে live টা আর বেশি বড় করবো না, রইলো এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। টাটা।